চলো নিচের দিকে যাই না, নিচে তো সামনে লেক দেখতেছি, জায়গাটা মনে হচ্ছে ভালোই। সিনেমার শুটিং না, মানে পিকনিকের প্লেস। অনেক সুন্দর লাগতেছে এই পার্কটা, অনেক সুন্দর। এরা পার্কের মধ্যে একটা আর কি বারবিকিউ অনুষ্ঠান। সব পার্ক কিন্তু অ্যালাউ না, অ্যালাউ করে না বারবিকিউ। এই যে সামনে আমাদের স্পট আর কি, যেখানে আমরা পিকনিক করব।
ভাবি কেমন আছেন?
হয়তো ভালো আছেন?
জি ভাবি কেমন আছেন?
এই তো ভালো। আপনার ওই সাইডে হচ্ছে মিসমা, কি করো? হাই,
তোমাকে ভিডিও করতেছে, তুমি পয়সা পাবা, পয়সা পাবা, তুমি নায়িকা।
তাই নাম কি তোমার?
এখানে কয়লাতে আগুন ধরানোর চেষ্টা করা হচ্ছে, বাতাস দেওয়া হচ্ছে। আমরা তৎক্ষণে অন্য সাইডে ঘুরে আসি, চলুন।
আসসালামু আলাইকুম ভাবি, কি করতেছেন? হ্যাঁ ওরে বাবা, দেখি দেখি, এখানে তিনটা বেবি। কি করতেছো তুমি? হ্যাঁ রান্না করবে নিচে? ভাবি একটু হাই বলেন।
হাই,
চুটকি পিচ্ছি, ও হচ্ছে সবচেয়ে এখানে জুনিয়র, জুনিয়র পারসন।
কিছুক্ষণের মধ্যে শুরু হবে পিকনিক, না খেয়ে যাবেন না।
ওই যে না খেয়ে যাবেন, একজন বলতেছে না খেয়ে যাবেন না, খাওয়ার জন্য তো আসছি।
চিকেন ম্যারিনেট করে রাখা হয়েছে আর ক্যাপসিকাম পোড়ানো হচ্ছে। চুলাটা এখনো আগুনটা ঠিক মতো কয়েল ধরা হয়নি এখনো। এই যে এখন শুরু হয়েছে রান্না, সাসলিক করা হচ্ছে। তো সামারে এই সময়টা আমরা খুব আসলে এনজয় করি, কারণ এই সময় বাংলাদেশের একটা ফিলিংস লাগে, কারণ ওয়েদারটার কারণে। এই তো আর কিছুদিন পরে সামার শেষ হয়ে যাবে, তখন খুব খারাপ লাগে, মনে হয় কি যেন একটা হারিয়ে ফেললাম। তো এনিওয়েজ যাক, আমরা অন্য সাইডে চলেন ঘুরে আসি। এখানে গ্রিল করা হচ্ছে,
এখানে শসা টমেটো কাটা হচ্ছে।
ও বাসে সাইড পিস নামছেন।
চিকেন চিকেন ট্যাং আর মুরগির হাতা আছে।
মুরগি এবং মোরগ, মুরগি এবং মোরগ দুইটা আছে, দুইটা যেমন
ও
তো আমাদের আজকে আমাদের মাঝে অনেক জ্ঞানী গুণী মানুষ আছেন, কবি আছেন, সাহিত্যিক আছেন, তাদের কবিতা এবং গান আমরা শুনবো।
আচ্ছা, এগুলো তো হবে না খাওয়ার পরে সেটা?
এই খাওয়ার পরে আজকে কবিতা গান হবে, সুতরাং আপনারা কেউ মিস করবেন না, পুরো সময়টা আমাদের সাথে থাকবেন।
ও আচ্ছা, ওকে, thank you ভাইয়া। ব্রেড দিয়ে আমরা খাচ্ছি, ব্রেড দিয়ে।
এই গ্যাঞ্জাম লাগানোর জন্য সুখী পরিবার দেখে
হ্যাঁ,
ঠিক না, চিন্তা করে যে ছত্রিশ বছর কিভাবে এরা
রুটির মধ্যে গেলে লেখা আছে এটা জুইব না ইয়ে
হ্যাঁ, আমাকে দাও, তুমি নাও, দাও, দুজন অর্ধেক অর্ধেক করে নাও।
সেইটাকে গ্যাঞ্জাম লাগানোর জন্য তো অনেকেই করতে পারে, ওইটা ওইটা চিন্তা ভাবনা করে কাজ করতে হবে।
তুর্কি
আপনাদের কয় বছর হলো?
Thirty six.
পুরা মুসলমানের দোকান দেন দিস.
হালাল হালাল।
হালাল রুটি লাইভ করতে করতে পরে আমরা খাওয়া হবে না, মোবাইল পরে ঘুরে মাথা ঘুরে বেড়ে গেছেন।
ও রুটি হালাল খাচ্ছি,
আরে কেউ খায়া শান্তি পায় আর কেউ খাওয়ায় শান্তি পায়।
কেউ আবার কেউ ছবি তুলে শান্তি পায় না।
না, আমি ভাগে পাইতেছি যে কোনো একটা, এই যে কোনো একটা নিয়ে
তখন তো টেস্ট করতেছিলেন তাই না? এখন তো পুরো খাচ্ছেন। তখন তখন তো টেস্ট করতেছেন,
এখন পুরো দমে খাচ্ছি। এটা টমেটো, এটা হল্যান্ডের থেকে আসা টমেটো। হ্যাঁ, আমাদের এই বারবিকিউ পিকনিকের জন্য এটা স্পেশাল অর্ডার দেওয়া নিয়ে সেটা।
তাই স্পেশাল অর্ডার দিয়ে আসছেন। ও
হ্যাঁ,
বৌদি কেমন লাগলো আজকে বারবিকিউটা? কেমন হয়েছে?
এখনো তো শেষ হয়নি, এখন তো শেষ হয়নি।
এখনো আছে কি আছে?
এখনো আছে, আমরা এখনো খাচ্ছি, আরো অনেক খাবো। আপনি যদিও খেতে পাচ্ছেন না, হ্যাঁ আমাদের এই যে বারবিকিউ ভীষণ ভীষণ ভালো।
ইনশাল্লাহ।
এই হ্যাঁ হ্যাঁ ক্যাপসিকাম খুব টেস্টি।
আসলে মজা হয়েছে, অনেক টেস্ট, টেস্টি।
আমি খাবার পরে এখন আমি কোকা খাচ্ছি।
ও আপনার খাওয়া শেষ নাকি আরেকবার আরেক পর্ব চলবে?
কোকার সাথে কোকার সাথে কিচ্ছু মিশানো নাই, এটা আমি আপনাদেরকে নিশ্চিত করে বলছি যে কোকাটা কোকাই আছে, কোকার সাথে কিচ্ছু মিশানো নাই।
একদম স্পেশাল। আচ্ছা ভালো, আপনার রিভিউটা ভালোই।
কিন্তু আপনার কথা কিন্তু অন্যরকম হচ্ছে। আমি অন্যরকমই কথা।
দুই সাইডে লেক, ওই সাইডে লেক, এই সাইডে লেক। এখানে সবাই এই যে সব পিকনিক করতেছে, সবাই সবার মতো জায়গায় নিজ নিজ জায়গায় পিকনিক করতেছে।
চলুন এখন খাওয়া দাওয়া শেষ, আমরা একটু পুরো পার্কটা ঘুরে আসি। চলুন পার্কের বিভিন্ন সাইডে আমরা একটু ঘুরে আসি, তারপরে এসে গান বাজনা শুনবো।
লেকগুলো সবাই মাছ ধরতেছে, বড়শি আছে এখানে, আপনি ইচ্ছা করলে এখানে মাছ ধরতে পারবেন, কিন্তু বাসায় নিয়ে যাওয়া যাবে না। মাছ ধরার পরে এই মাছগুলো আবার লেকের মধ্যে ছেড়ে দিতে হবে। সুন্দর একটা সিস্টেম। আর এখানে তো সবাই যার যার মতো জায়গা বেছে নিয়ে পিকনিক করতেছে, অনেকে আছে এখানে দেখতে পাচ্ছেন।
এই যে কি সুন্দর লেক, খুব ভালো লাগতেছে লেকটা। এই যে মাছ ধরতেছে ওনারা, এখানে বসে আপনি মাছও ধরতে পারবেন। এই যে বড়শি, বড়শিতে করে মাছ ধরতেছে, একটু দেখি। এই যে জিজ্ঞেস করো এখানে মাছ আছে, কতক্ষণ পর মাছ আসবে একটু জিজ্ঞেস করো তো। ওনারা যে মাছ ধরতেছে। আহ,
C'est bon. Merci, merci. C'est bon, merci, merci. Merci beaucoup. C'est d'habitude, c'est ça tout le temps?
না না
Oh, non.
ইসমা, তুমি এখন গান স্টার্ট করবা না? আমার দিক তাকাও। এদিকে গান হচ্ছে, আমাদের উদীচী শিল্পীরা সব গাচ্ছে।